নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা ভাগবত কথা থেকে আলোচনা করব দশম অধ্যায়, মৈত্রেয় বিদুর সংবাদ, প্রথম ভাগ। শুকদেব বললেন, ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহ লাভে যিনি কৃতকৃতার্থ হয়েছেন সেই কৌরব শ্রেষ্ঠ বিদুর তখন গঙ্গার দ্বারদেশে অর্থাৎ হরিদ্বারে এসে অনন্ত জ্ঞানসম্পন্ন মৈত্রেয়ী মুনির কাছে গিয়ে উপস্থিত হলেন এবং মুনির সদ্ব্যবহারে ও গুণে অত্যন্ত আনন্দিত হয়ে মুনিকে জিজ্ঞাসা করলেন। মুনির সদ্ব্যবহার এবং গুণে বিদুর অত্যন্ত আনন্দিত হলেন। বিদুর এসেছেন মৈত্রেয়ী মুনিকে গুরুপদে বরণ করার জন্যে। সুতরাং মৈত্রেয়ী মুনির ব্যবহারে বিদুরের খুশি হবার থেকে বিদুরের ব্যবহারে মৈত্রেয়ী মুনির খুশি হবার বেশি দরকার, কারণ গুরু খুশি হলে তবেই তো তিনি জ্ঞানের উপদেশ দেন। বিবেক চূড়ামণি গ্রন্থে গুরুর কিছু লক্ষণের কথা বলা হয়েছে। বেদজ্ঞ নিষ্পাপ কাম ও শূন্য যে ব্রহ্মজ্ঞ পুরুষ বাইরের বিষয়সমূহ ত্যাগ করে ব্রহ্মচিন্তায় মগ্ন, শান্ত, ধূম ও শূন্য, অগ্নির মতো তেজস্বী, অহেতুক দয়াপরায়ণ এবং প্রণত সৎ ব্যক্তি, সুহৃদ স্বরূপ, এই রকম গুণসম্পন্ন ব্যক্তি যথার্থ গুরুপদবাচ্য। বিদুর মহাবুদ্ধিমান, তিনি ছিলেন কৌরবদের মহামন্ত্রী। তিনি মৈত্রেয়ী মুনিকে এক নজরেই বুঝে নিয়েছিলেন যে শ্রী গুরুর গুণসমূহ এর মধ্যে পূর্ণ মাত্রায় রয়েছে। তাই তিনি আনন্দিত হয়ে ভাবলেন, এরই কাছ থেকে সাধারণ রহস্য জেনে নিতে হবে। এই ভাবটি মূল শ্লোকে ব্যক্ত করা হয়েছে। মৈত্রেয়ী মুনির সদ্গুণে পরিতৃপ্ত হয়ে বিদুর তাকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, লোকের সুখের জন্য কর্ম করে। তিনি জিজ্ঞাসা করছেন, হে ভগবান, লোকে সুখের জন্য কর্ম করে, কিন্তু কর্মের দ্বারা সুখ লাভ অথবা দুঃখের নিবৃত্তি কিংবা বৈরাগ্য লাভ হয় না, বরং কর্মের দ্বারা মানুষ বারবার দুঃখ ভোগই করে থাকে। সুতরাং সংসারে আমাদের কি করা কর্তব্য তা আপনি দয়া করে বলুন। এই তো মানুষের চিরন্তন প্রশ্ন, কিসে দুঃখের নিবৃত্তি হবে, কিসে আত্মান্তিক সুখ লাভ হবে। মানুষ নিজের বুদ্ধি অনুসারে কিছু কাজ করতে পারে বটে, কিন্তু সংসারে সর্বদাই দেখতে পাওয়া যায় যে ওই কাজের দ্বারা কেউই সুখ লাভ করতে পারে না, বরং আরও সুখের মধ্যেই জড়িয়ে পড়ে। বিদুর বলছেন, এও তো শুনেছি যে কর্মের দ্বারাই সিদ্ধি লাভ হতে পারে, যেমন মিথিলার রাজা জনক কর্মের দ্বারাই সিদ্ধি লাভ করেছিলেন। কিন্তু সারা জীবন ধরেই তো আমি কত কাজ করলাম, তবু আমার ভাগ্যে তো কিছুই হলো না। সুতরাং এমন সদুপদেশে আপনি আমায় দিন, যাতে করে আমার মতো লোকও সফল কাম হতে পারে। পূর্বজন্মের কর্মের ফলে মানুষ ভগবত বিমুখ হয়ে পাপাচরণ করে থাকে এবং তার ফলে দুঃখ ভোগ করে। আপনার মতো যারা মহাপুরুষ ঈশ্বর প্রেমী, তারা তো পাপী তাপীদের অনুগ্রহ করার জন্যই সংসারে বিচরণ করে থাকেন। তাই আপনার কাছে প্রার্থনা, আমার মতো দুঃখীজনের প্রতি কৃপা করে এমন উপদেশ দিন যাতে আমার হৃদয় সকল সংশয় দূর হয়ে যায়, যাতে আমি বুঝতে পারি কিসে লোক যথার্থ সুখী হতে পারবে। অতএব হে মুনিশ্রেষ্ঠ, আপনি এমন কোনো সহজ এবং সুখকর উপায় বলে দিন যার অনুষ্ঠান করলে শ্রী ভগবান সাধকের ভক্তিপূত হৃদয় অবস্থিত হয়ে আত্মসাক্ষাৎকারের উপযোগী অনাদি বেদ প্রতিপাদ্য জ্ঞান দান করেন। বিদুরের প্রশ্নেও ভক্তিভাবে ভগবানকে হৃদয় অনুভব করে আত্মজ্ঞান লাভের উপায় কি? পূর্ণ জ্ঞান এবং পূর্ণ ভক্তি একই সঙ্গে কিভাবে লাভ করা যায়? বিদুর আরো প্রশ্ন করলেন, ত্রিগুণাতীতা মায়ার যিনি অধীশ্বর, সেই স্বতন্ত্র ভগবান পৃথিবীতে অবতীর্ণ হয়ে যেভাবে সেসব বা যেসব কর্ম করেন এবং নিষ্ক্রিয় হয়েও কল্পের প্রারম্ভে যেভাবে বিশ্ব সৃষ্টি করেন, সেই বিশ্বের পালনের ব্যবস্থা করেন, সেসব বিষয় আমায় বলুন। চতুর্বর্ণের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র যা অবশ্য করণীয়, এদের যা ধর্ম, সেসব আমি ব্যাসদেবের কাছে অনেকবার শুনেছি। ওইসব কথার মধ্যে একমাত্র অমৃতময় কৃষ্ণ কথা ছাড়া অপর সব বিষয় আমার আশ মিটে গেছে, কারণ ওইসব কথা নিতান্তই তুচ্ছ। অর্থাৎ কৃষ্ণ কথা, ভগবত কথা ছাড়া আর কিছুই আমি শুনতে চাই না। আপনাদের মতো জ্ঞানী গুণী মহামুনিদের কাছে পরম জ্ঞানী নারদাদি ঋষিরা পরম শ্রদ্ধার সাথে ভগবানের যেসব অমৃতময়ী কথা কীর্তন করে থাকেন, সে পরম উপাদেয় ভগবত কথা শোনবার আকাঙ্ক্ষা আমার মেটেনি। সুতরাং সংসার আসক্তি দুরাকারী সেই অমৃতময় ভাগবত কথাই আপনি আমায় বলুন।
শ্রদ্ধাপরায়ণ লোকেরা যখন ভগবানের কথা শোনেন তখন তাদের ভগবানের উপর অনুরাগ বৃদ্ধি হতে থাকে এবং অপরদিকে সংসারের প্রতি অর্থাৎ ভগবত প্রসঙ্গ ছাড়া অন্য সমস্ত বিষয়ের প্রতি বিরাগ উৎপন্ন হয়। ঈশ্বরে অনুরাগ, অন্য বিষয় বিরাগ। এইভাবে ভগবত চিন্তায় তারা পরম আনন্দ লাভ করে অচিরেই সমস্ত দুঃখ থেকে অব্যাহতি লাভ করেন। কিন্তু পূর্বজন্মের পাপের ফলে যারা হরিকথায় বিমুখ বিদুর বলেছেন তাদের জন্য আমার বড় দুঃখ হয়, কারণ তাদের সমস্ত কর্মই ব্যর্থতায় পর্যবসিত হয় এবং দেখতে দেখতে কাল তাদের আয়ু হরণ করতে থাকে। অতএব হে আর্তবন্ধু, হে বিপন্ন সুহৃদ মৈত্রেয়ী, আপনি লোকের পারমার্থিক কল্যাণের জন্য পুণ্যকীর্তি শ্রী ভগবানের কথা বলুন, যিনি বিশ্বের সৃষ্টি স্থিতি লয়ের জন্য নিজের মায়া শক্তিকে অবলম্বন করে কৃষ্ণরূপে জগতে অবতীর্ণ হয়েছিলেন। তার অতি মানসী লীলার কথা এবং লীলার রহস্য আমায় বুঝিয়ে বলে আমাকে কৃতার্থ করুন। বিদুর শ্রীকৃষ্ণের বহু লীলা স্বচক্ষে দেখেছেন। শ্রীকৃষ্ণ তার বাড়িতে বিনা নিমন্ত্রণে গিয়ে থেকেছেন। মৈত্রেয়ী মুনির কাছে আসার আগে বিদুর উদ্ধবের কাছে কৃষ্ণের মানে শ্রীকৃষ্ণ ভগবানের জন্ম থেকে মহাপ্রয়াণ পর্যন্ত সমস্ত কথায় বিশদভাবে শুনেছেন। তবুও বিদুরের কৃষ্ণ কথা শোনবার আকাঙ্ক্ষা মেটেনি। তাই তিনি মহামতি মৈত্রেয়ী মুনিকে কৃষ্ণ কথাই আবার জিজ্ঞাসা করেছেন। জগতে সব জিনিসের আকাঙ্ক্ষা একদিন মিটে যায়, কিন্তু ভক্তের ভাগবত কথা শোনার আকাঙ্ক্ষা আর মেটে না। বিদুরের প্রশ্ন শুনে মৈত্রেয়ী মুনি অত্যন্ত খুশি হয়ে বললেন, হে বিদুর, তোমার কথা শুনেই বুঝতে পারছি যে তুমি যথার্থই ভগবানের স্বরূপ হৃদয় উপলব্ধি করেছ। তুমি শ্রীহরির অত্যন্ত প্রিয় পাত্র। তাই ভগবান শ্রীকৃষ্ণ মর্তলীলা শেষ করে যাওয়ার আগে তোমাকে জ্ঞানের উপদেশ দেওয়ার জন্য আমায় বলে গেছেন। মৈত্রেয়ী মুনি তখন প্রথমে সৃষ্টি রহস্য বিস্তারিতভাবে বললেন। সৃষ্টির প্রবাহ অনাদি, তবে যেখানে সৃষ্টির পূর্বে এই কথাটি ব্যবহার করা হয় সেখানে সৃষ্টির পূর্বে বলতে বুঝতে হবে যে এক কল্প শেষ হয়েছে এবং পরবর্তী কল্প তখনও আরম্ভ হয়নি। এই মধ্যবর্তী সময়কে সৃষ্টির পূর্বে বলা হয়। এই অবস্থায় জগতে যা কিছু কীট পতঙ্গ, পশু পক্ষী, গাছপালা, বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জিনিস, এমনকি সৃষ্টির যে মূলীভূত কারণ সে অব্যক্ত মায়াশক্তি পর্যন্ত তখন একমাত্র ভগবত স্বরূপে অবস্থিত ছিল। সেই অবস্থায় শ্রী ভগবানের অপরিচ্ছন্ন পরমাত্ম স্বরূপ অবস্থা ছাড়া আর কিছুই থাকে না, অর্থাৎ তিনি সচ্চিৎ আনন্দ স্বরূপ। এই পরমাত্ম স্বরূপ অবস্থাকে বেদান্তে ব্রহ্ম বলা হয়েছে। শ্রী ভগবান সর্বদর্শী হলেও সেই সময় অর্থাৎ কল্পসৃষ্টির পূর্বে তিনি কেবলমাত্র স্বস্বরূপে অবস্থিত ছিলেন।
সুতরাং দেখবার কোনো জিনিসই ছিল না। নিজের মায়াশক্তিও তাতে লীন থাকায় সেই স্বপ্রকাশ স্বরূপ ভগবান নিজেকে যেন না থাকার মতো মনে করেছিলেন, অর্থাৎ তার নিজের সত্তার কোনো কার্যই ছিল না। তাই কোন প্রকট অবস্থা বা কোনো প্রকট অবস্থায় তিনি উপলব্ধি করতে পারেননি। পরে শ্রী ভগবান তার অচিন্ত্য মায়াশক্তির দ্বারা এই বিশ্ব প্রপঞ্চ সৃষ্টি করেন। কোথা থেকে করলেন? নিজের মধ্য থেকেই করলেন। তিনি বহু হবার ইচ্ছা করলেন। ক্রমে ত্রিগুণাত্মিকা প্রকৃতি, মহত্তত্ত্ব, অহংকার ইত্যাদি প্রকটিত হয়ে জীব জগতের সৃষ্টি হল। বিদুর প্রশ্ন করেছিলেন, কিসের দুঃখের নিবৃত্তি হয়, কেমন করে অবিচ্ছন্ন সুখ লাভ করা যায় এবং ভক্তিভাবে ভগবানকে হৃদয় অনুভব করে আত্মজ্ঞান লাভ করা যায়? এই সব প্রশ্নের উত্তর মৈত্রেয়মুনি প্রথমে সৃষ্টি প্রকরণ বিশদভাবে বললেন। এই থেকে মনে হয় মৈত্রেয়মুনি তখনকার দিনের প্রচলিত সমস্ত দার্শনিক মতবাদই ভালোভাবে জানতেন। আর জানবে নাই বা কেন? মৈত্রেয়মুনি ছিলেন বিদুরের পিতা, ব্যাসদেবের অন্তরঙ্গ বন্ধু। পণ্ডিতের সাথে পণ্ডিতেরই বন্ধুত্ব হয়। অবিচ্ছিন্ন সুখ লাভ এবং জ্ঞান লাভের উপায় সম্বন্ধে বলতে গিয়ে মৈত্রেয়মুনি নিজে বিশেষ কিছু না বলে দেবতাদের একটি স্তবের উল্লেখ করলেন। পরম পুরুষ শ্রী ভগবানের উদ্দেশ্যে দেবতাদের স্তবের মধ্যে বিদুরের প্রশ্নেরও যথাযথ উত্তর দেওয়া হয়েছে। এইভাবে নিজে সরাসরি উত্তর না দিয়ে অপরের কথার উল্লেখ করে উত্তর দেওয়াতে দুইটি উদ্দেশ্য সিদ্ধ হয়। প্রথমত, প্রশ্নকর্তাকে যেন উৎসাহিত করে বলা হলো যে তোমার প্রশ্ন অতি সমীচীন হয়েছে, তোমার পূর্বেও অমুক মহাপণ্ডিত তখনকার দিনে শ্রেষ্ঠ জ্ঞানীকে এই একই প্রশ্ন করেছিলেন এবং সেই শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি এই প্রশ্নের এই রকম উত্তর দিয়েছিলেন। এতে প্রশ্নকর্তাকে একদিকে সম্মানিত করা হলো এবং অপরদিকে প্রশ্নকর্তা যাতে মন দিয়ে উত্তর শুনে তা নিজ জীবনে আরোপ করতে সচেষ্ট হয়, তার জন্য উৎসাহিত করাও হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।